শহরের অনেকেই কয় মোগো বরিশালে দেহার কি আছে, মোগো বরিশালের প্রকৃতির সৌন্দর্য যে যে না দেখছে আর জীবনই তো বৃথা। এতদিন তো আম্মেগো বরিশালের সব দর্শনীয় স্থানগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইছি, আজগো দেখামু মোগো বরিশালের গ্রামের সৌন্দর্য। সন্ধ্যার সময় মোগো নদীর পাড়ে গেলে দেখা যায় মোগো মাঝি ভাইরা আস্তে আস্তে নৌকা বাইতে বাইতে বাড়ি চলিয়া যায়। আর যখন মোগো গ্রামের মাটির রাস্তায় দাঁড়িয়ে যায় তখন মনে হয় কি স্বর্গের ভিতরে দাঁড়িয়ে যাইতে আছে। আর কথাই তো আছে, ধান নদী খাল এই তিনি মোগো বরিশাল। মোগো বরিশালের নদীগুলো যে এত সুন্দর, হ্যাঁ যদি আমরা না দেন জীবনেও বুঝতে পারবেন না শহরের চার দেয়ালে বই। মোগো বরিশালের কোলার দিক তাকাইলে মন প্রাণ সব জুড়াইয়া যায়। যেদিকেই তাকাই দেই কোলা ভরা ধান আর ধান, মনে হয় কি একেবারে এক টুকরো স্বর্গ মাটিতে পড়িয়া রইছে। অনেকে আবার মোগো বরিশালবাসীরে কয় বরিশালে খাতার গান। মোরা বরিশালবাসী যখন ঢাকায় যাই ল্যাপ কম্বল মুড়ো দিয়ে হুইতে হুইতে রাজার মতো ঢাকা যায়। আর শহরের রাস্তায় আটলে সৌন্দর্য তো নাই, খালি ধুলাবালি আর ধুলাবালি। আর গ্রামের মাটির রাস্তায় ধুলাবালি তো নাই, আর প্রকৃতির পরিষ্কার বাতাসে শরীরে যদি রোগ হয় হ্যাঁ কিন্তু ভালো হয়ে যায় মগো গ্রামের মাটির রাস্তায় আটলে। আপনারা যদি বরিশালের প্রকৃতির আসল সৌন্দর্য দেখতে চান তাহলে বরিশালের গ্রামে গঞ্জে চললে আহেন। আর যদি চিন্তা করেন বরিশাল আইলে কোথায় কোথায় ঘুরতে যাইবেন, এই সব জায়গা লইয়া কিন্তু মোর ভিডিও করা আছে, চাইলে সেগুলো দেখে আইতে পারেন। আর মোর যখন মন খারাপ হয়ে যায় তখন মুই প্রকৃতির মাঝে ঘুরতে বাইরে, তার কারণ মন ভালো করতে মোগো শহরে যাওয়া লাগে না, মোগো প্রকৃতির সৌন্দর্যই যথেষ্ট।